হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন টেক টাইম বাংলার সাথে। তো অনেকেই আছেন আমার চ্যানেলের সাথে যুক্ত যারা অনলাইন থেকে এক টাকাও আর্নিং করতে পারেন নাই। তবে আজকের ভিডিওটা দেখার পরে আপনারা চাইলে অনলাইন থেকে আর্নিং করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে Unlimited gmail account create করতে হয়। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আপনারা যদি ফোনে করতে চান তাহলে একটা ভিপিএন আপনাদের অবশ্যই লাগবে, ভিপিএনটা দিয়ে ট্রাই করবেন। আর আপনারা যদি পিসিতে করতে চান তাহলে পিসিটাকে সর্বপ্রথম ক্লিন করে নেবেন, দেন একটা ব্রাউজার ওপেন করবেন, ঠিক আছে? তো ব্রাউজার ওপেন করার পরে আপনার যে কাজটা করবেন, ব্রাউজারের এই যে যে আইকনটা আছে আপনার ক্রোমের, তো এটা থেকে জাস্ট গেস্ট করে নেবেন, ঠিক আছে? তো গেস্টে আসার পরে এখানে আপনারা লিখবেন ক্রিয়েট এ gmail অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এই মেলগুলো আপনারা যেগুলো মেলগুলো ক্রিয়েট করবেন সেগুলো আমার কাছে সেল করতে পারবেন। আর এটার রেট হবে ছয় টাকা ষাট টাকা। আপনি যদি বেশি দিতে চান, বেশি দিতে পারেন তাহলে এর রেটটা বাড়ায় দেওয়া যাবে, ঠিক আছে? তো C R E A T create a Gmail account এটা লিখবেন, লেখার পরে এই পেজটা চলে আসবে। তো দেন এখান থেকে আমরা নিউ লিঙ্ক করে নেব, দেন এইভাবে আসবে। আসার পরে এখান থেকে ক্রিয়েট এ gmail অ্যাকাউন্ট করব। তো নিচে ডিসক্রিপশনে আপনি আমার ফোন নাম্বার, ফেসবুক আইডি সব কিছু পেয়ে যাবেন। চাইলে সেখান থেকে আপনারা যদি মেল সেল করতে চান তাহলে অবশ্যই নিচে যোগাযোগ করতে পারেন। তো এখানে আমি একটা নাম দিয়ে দেব। তো আমি একটা নাম ইউজ করতেছি, আপনারা যদি পারেন তো এখানে ইউএসএ নাম আপনারা ইউজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ হ্যাঁ, তারপরে এটাকে আমরা কপি করে জাস্ট এখান থেকে ইউজার নেম একটা সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তো মূল কথা হলো আপনাদের পাসওয়ার্ডটা স্ট্রং দিতে হবে। তো এখানে আমি একেবারে হাইলি স্ট্রংয়ের একটা পাসওয়ার্ড দিচ্ছি, ঠিক আছে? তো যার উপরে আর কোনো পাসওয়ার্ডই হয় না। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি একটা স্ট্রং। তো দেন এখান থেকে আমরা এটাকে কপি করতেছি, দেন এখানে পেস্ট করতেছি। তো দেন আমরা এটাকে অফ করে দিলাম, ঠিক আছে? তো দেখেন আমাদের পাসওয়ার্ডটা। তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অপশনাল, অর্থাৎ এখানে কিন্তু আমাদের হলো ফোন নাম্বার অপশনাল হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আপনারা চাইলে আপনারা একটা রিকভারি মেল ইউজ করবেন। তো এখান থেকে আমরা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। তো এই কাজটা আমরা পরে করব, যেহেতু আমরা একবার একবারে পাঁচটা মেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করব, দেন এখানে পেস্ট করব, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আবার একটা ট্যাব চলে আসছে। তো এখান থেকে কিন্তু আমরা আবার এইরকমই করব, সরি, তো এখানে একটু অন্য নাম দিব, মনে করেন আমি আমার নামই দিচ্ছি, আপনারা চাইলে ইউএস এর নাম ইউজ করবেন, ঠিক আছে? তো আমি এখানে আরেকটা নাম দিলাম, ঠিক আছে? তো এখান থেকে ইউজার নেম দিতে বলতেছে, তো আমি একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি আপাতত। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমাদের পাসওয়ার্ডটা দিতে হবে। তো এখানে চাইলে আপনারা আবার নতুন একটা পাসওয়ার্ড আপনারা দিতে পারেন। তো আমি সেম পাসওয়ার্ডটা ইউজ না করে নতুন একটা পাসওয়ার্ড ইউজ করব। তো এখানে আমরা পাসওয়ার্ড আরেকটা পাসওয়ার্ড দিয়ে দেব।
ঠিক আছে? তো মূল কথা হলো এরকমভাবে আপনারা পাঁচটা জিমেল অ্যাকাউন্ট create করতে পারবেন। ওকে, তো দেখেন আমরা এখান থেকে আবার নেক্সট করে দেব। তো আপাতত আমি দুইটা দিয়ে বোঝাই দিচ্ছি আপনাদের, আপনারা এইভাবে লিঙ্ক আবার নেবেন, দেন এখান থেকে আরেকটা ট্যাপ করবেন, আরেকটা ট্যাপ করবেন, এরকম করে পাঁচ দশটা করে নেবেন, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি দুইটা করে আপনাদের দেখা দিচ্ছি, আপনারা এইভাবে আনলিমিটেড করবেন। তো এখান থেকে আমাদের ডেট অফ বার্থটা দিতে হবে, তো আমি এটা দিয়ে দিচ্ছি, এটা উনিশশো আশি থেকে উনিশশো নব্বই, পঁচানব্বই বা দুই হাজারের উনিশশো পঁচানব্বইয়ের মধ্যে রাখবেন, ঠিক আছে? তো এইভাবে আমি এটা দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম, দেন এটা অপশনাল, আর এটাও কিন্তু অপশনাল, চাইলে এখানে আপনি একটা Gmail address, recovery Gmail address দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটা রিকভারি জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। ওকে, তো এখানে আমরা একটা রিকভারি জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, দেন এখান থেকে আমরা এটা কপি করে নিচ্ছি কারণ পরবর্তীতে আমাদের দরকার হবে। তো এটাকে আমরা নেক্সট করে দিলাম, দেন এখান থেকে আমরা এগ্রি করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন আমাদের এগ্রি করার সাথে সাথে আমাদের একটা জিমেল অ্যাকাউন্ট create করা হয়ে গেছে, এই দেখেন একটা। তো এখন আমরা আরেকটা করব এখান থেকে। তো আমরা এখানে রিকভারি মেলটা দিয়ে দিচ্ছি, দেন এখান থেকে এটা করতেছি, এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেন এখান থেকে সরি আমাদের এটা উনিশশো পঁচাশি দিয়ে দিলাম, দেন এখান থেকে মেল জেন্ডার মেল সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে আমরা নেক্সট করে দিচ্ছি, দেন এখান থেকে এগ্রি করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু দুইটা জিমেল অ্যাকাউন্ট create হয়ে গেল একসাথে। এরকমভাবে আপনারা পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা জিমেল অ্যাকাউন্ট create করতে পারবেন। আর জিমেল create করার পরে অবশ্যই আপনারা প্রোফাইল অ্যাড করবেন, কারণ প্রোফাইল অ্যাড না করলে দেখা যাচ্ছে যেহেতু ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করা নাই, তো জিমেলগুলো নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এইভাবে আপনারা আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট একটার পর একটা ক্রিয়েট করতে পারেন। আর জিমেল অ্যাকাউন্ট create করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে এটার আপডেট মেথড আমার কাছে আছে, চাইলে আপনারা কমেন্ট করলে আমি ওটা আপনাদের সামনে প্রোভাইড করে দেবো। বাট এই মেথডটা আমার কাছে সবচেয়ে ইজি লাগছে, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে জিমেলগুলো ক্রিয়েট করবেন এগুলো আমার কাছে সেল করতে পারবেন, আপনারা তিন দিনের মধ্যে পেমেন্ট পাবেন। তবে আগেই বলছি যে জিমেল অ্যাকাউন্টগুলো নষ্ট হয়, তো যেগুলো তিন দিন পর্যন্ত টিকে থাকবে সেগুলোর পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। আর যদি নষ্ট হয়ে যায় তাহলে পাবেন না, অর্থাৎ মেলটা খোলার আপনি তিন দিন পরে আমাকে দিলে দেখা যাচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি আপনাকে পেমেন্ট করে দিতে পারবো। আর যদি সাথে সাথে দেন তাহলে তিন দিনের মধ্যে পেমেন্টটা চলে যাবে, অর্থাৎ আপনি জিমেলটা খোলার সাথে সাথে আমাকে দিলেন, দেখা যাচ্ছে এগুলো আমি চেক করে যে কয়টা ভালো আছে আর সে কটার পেমেন্ট আমি আপনাদের করে দিতে পারবো, ঠিক আছে? তো চাইলে নিচে ডিসক্রিপশনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Thank you so much. যদি কোনো ধরনের সমস্যা হয় বা কোনো প্রকার মেথডের আপডেট জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন। Thank you so much ভিডিওটা দেখানো দেখার জন্য। Take care. আর জিমেল ক্রিয়েট করুন বেশি বেশি করে, আর সেল করুন। এগুলোর রেট হলো ছয় থেকে ষাট টাকা, অল্প দিলে ছয় টাকা রেট পাবেন। অর্থাৎ যদি দিনে আপনি একশোটা জিমেল অ্যাকাউন্ট create করেন আর তার মধ্যে যদি সত্তরটা জিমেল অ্যাকাউন্ট ভালো থাকে তাহলে দেখেন আপনি পার ডে কত টাকা আর্নিং করতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই টেকনোলজির সাথে থাকবেন। Bye bye.